এই যে এটা হলো কুসুম কলি, হ্যাঁ, ডিম সবজি দিয়ে, এটা 50 টাকা। এটা হলো nokshi pitha মুগ ডালের, এটাও 50 টাকা। এটা সেম, এটা দুধ চিতই 40। এটা হলো আপনার দুধ কুলি 50 টাকা জোড়া। এটা patishapta 40, ওটা 50, ওই যে পায়েস 50, ওই যে চিকেন কুলি 50। তারপর আপনার হাঁস আছে 150 টাকা প্লেট, গরু আছে 150 টাকা, সাথে ঝাল চাপটি আছে, রুটি আছে, যে যেটা খেতে পছন্দ করে। আমাদের স্টল হচ্ছে মুন্সিগঞ্জ পিঠা ও কাবাব ঘর। হ্যাঁ, আমাদের আরো স্টলে কাবাব আছে, তারপর চিকেন মশলা আছে, তারপর চিকেন চাপ আছে, তারপরে আমাদের জুস আছে, আইসক্রিম আছে, ফুচকা, চটপটি, আমাদের মানে অল ইন অল চা পাবেন। আমাদের আসলে পিঠে করে আসলে মানে রিটার্ন যেতে হবে না। সাথে আমাদের আজকের জন্য আবার আয়োজন হয়েছে আপনার ডিম খিচুড়ি, বিফ খিচুড়ি, চিকেন খিচুড়ি, হাঁস খিচুড়ি, সাথে আছে মোরগ পোলাও। না খেয়ে যেতে পারবেন না, সবাই ইনশাল্লাহ খেয়ে যেতে পারবেন। এবং আমাদের দোকানে ফ্রেশ তাজা আমরা তৈরি করি। এই যে দেখেন যে patishapta এই যে তৈরি করতেছে, এই যে patishapta তৈরি করতেছে। এবং আমাদের ওই যে পিছনে ওই স্টলও আমাদের সবকিছু তৈরি হচ্ছে, ওখান থেকে আমরা এখানে নিয়ে এসে সেল করি। হ্যাঁ, অবশ্যই আসবেন, এখনো 8-9 দিন বাকি আছে মেলা। অবশ্যই সবাই বই মেলায় চলে আসবেন, ঘুরে ঘুরে দেখবেন, বই কিনবেন এবং তাজা তাজা জিনিস পিঠা খাবেন। শীত চলে গেলে কিন্তু পিঠা আর পাবেন না, তখন খুঁজতে হবে পিঠা। ঠিক আছে, সবাই আসবেন। হ্যাঁ হ্যাঁ, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।